এই গল্পের যদি মূল থিমটা বলে থাকি, মূল থিমটা এবং মূল ইয়েটাই হচ্ছে গিয়ে মিঠু আপাকে কেন্দ্র করে। আর যে দুইটা ক্যারেক্টার, সেই দুইটা ক্যারেক্টার আসলে এই মাকে কেন্দ্র করে আসলে গল্পটা আমরা আগাইছি আর কি।
একটি পারিবারিক গল্পের নাটক, পারিবারিক সংসারের গল্প, তারপর মায়ের গল্প, ছেলের গল্প, স্ত্রীর গল্প, এই তো সব কিছু মিলে একটা সুন্দর গল্পের কাজ করছি। আশা করছি ভালো লাগবে। আমি তো বললাম যে পরিবারের গল্পে, পরিবারের গল্পে আমি হচ্ছি ছেলে থাকি, মিঠু আপার ছেলে। তো বিয়ের পর থেকে দেখা যাচ্ছে আমাদের সংসার চলছে ভালোই, এর মধ্যে বিভিন্ন টানাপোড়েন থাকে, যেমন হচ্ছে শাশুড়ির সাথে বউয়ের একটু প্রবলেম হয়, সেটা ম্যানেজ করতে হয় আমাকে। তারপর মা রাগ করে, বউ রাগ করে, এইসব কিছু মিলে এগুলো ম্যানেজ করতে করতে একটা সময় ব্যাপারটা একটু সিরিয়াস দিকে চলে যায়। তো এভাবে গল্প এগিয়ে যায়।
আমি এখানে নীলা নামে একটা মেয়ের ক্যারেক্টার প্লে করছি। আমি এখানে নীল আলমগীরের ওয়াইফ ক্যারেক্টার করছি। আমার শাশুড়ি হচ্ছেন মিঠু আপু। গল্পটা যেমন বললো নিলয়, এটা আসলে ওই ফ্যামিলির গল্প, এটা আসলে সবার লাইফের গল্প, সবার সংসারের গল্প। জামাইয়ের আসলে ছেলে যেমন আসলে বউয়ের দিকে যাবে নাকি মার দিকে যাবে, ওই ধরনের যে একটা ক্রাইসিস চলতে থাকে বিয়ের পর অনেক সংসারই, সো ওইটাই আসলে তুলে ধরা হয়েছে। গল্পটা খুবই সুন্দর, এবার ঈদে আসছে আর টিভিতে।
চমৎকারভাবে শুটিং চলছে, গল্পটি অতি চমৎকার। আমাদের সেলিম রেজা অনেক আগে থেকেই ডেট নিয়ে রেখেছিলেন, তো ঈদের পরে এই প্রথম শুটিং। আর আমার চরিত্রটি আমার খুব পছন্দ হয়েছে, মা কেন্দ্রিক গল্প। আর নিলয়ের সাথে বরাবরই আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, মা ছেলে। তো এই তো মনোযোগ দিয়ে কাজ করছি আমরা। তানিয়া বৃষ্টি আছে, চমৎকার অভিনেত্রী। শূন্যের সংসারে দর্শক যেটা পাচ্ছে যে শাশুড়ি বউ অনেক সময় অপ্রত্যাশিতভাবে একটু ঝগড়াঝাটি হয়, সেটা কি নিয়ে যে মা ভাবে যে আমার ছেলেটি ছোটবেলায় যেটা পছন্দ করতো সেটাই মনে হয় পছন্দ করে, বড়বেলাতেও সেটাই আমার ছেলে করুক, সেই পছন্দের খাবারটাই খাক। এটা হয়তোবা বাংলার প্রতিটি মায়েরই আচরণ এটা। কিন্তু ছেলে বড় হয়ে যে তার স্ত্রীর পছন্দের খাবারও খেতে পারে, কিংবা স্ত্রী যেটা করে দিচ্ছে, স্ত্রী যেইভাবে চাইছে সেটাও যে অভ্যস্ত হয়ে ওঠার একটা বিষয়, সেটাই হচ্ছে মানে দুই পক্ষের ভুল বোঝাবুঝির একটা বিষয়। কিন্তু আসলে শূন্যের সংসারে আমরা পাচ্ছি মা, ছেলে, ছেলের বউ, এই তিনজনের মায়াময় একটা বন্ধন। আর বাকি সব কিছু বলে দিলে তো আপনারা নাটক দেখবেন না, অনেক কিছুই আছে, সেটা দেখবেন আর জানবেন। তবে একটা বিষয় যে আমার এই লুকসটা নিতে আমার অনেক সময় লেগেছে, এই মেকআপটা নিতে, সেটা কিন্তু আপনারা ফ্ল্যাশ করে দিলেন।
শূন্যের সংসার গল্পটা আমার সিলেক্ট করা, প্লাস আমার নীলয় ভাইয়ের সাথে ফার্স্ট কাজ। আমি খায়রুল বাশার, তানজিন তিশা এদের সাথেও কাজ করছি। এদের আগেও আমার দুইটা গল্প, একটা যেমন আরটিভিতে আসতেছে ওপাশানি অলরেডি রিলিজ, আর একটা হচ্ছে প্রণয় ফাল্গুন, এটা একটা রোমান্টিক জনরার গল্প। শূন্যের সংসার আসলে আমাদের সংসার কখন শূন্য হয়, আমরা গল্পের এই মেসেজটাই আসলে দেখাইতে চাচ্ছি। আমাদের সংসারে ধরেন অনেক ধরনের ক্রাইসিস থাকে না, ধরেন বাবা মা বা শাশুড়ি বা ধরেন বউ শাশুড়ি, বউ ছেলে মা, এই যে মিলিয়ে যে আমাদের সংসারে অনেক ধরনের একটা ক্রাইসিস থাকে, এই ক্রাইসিসটা আসলে আমরা তুলে ধরার চেষ্টা করছি। একটা ফ্যামিলি ড্রামা বলতে পারেন বা পারিবারিক যে গল্প, সেই আদলেই আসলে এই গল্পটাকে আমরা সিলেক্ট করছি। সে এইগুলা এই ধরনের ক্রাইসিসগুলো আমরা এই গল্পটায় আসলে দেখতে পারবো। এই গল্পটার অনেক টানাপোড়েন থাকে, বিভিন্ন দিক থাকে, এখানে ভালোবাসাও আছে, এখানে কষ্টও আছে, এখানে আবার আমরা দেখতেছি একটা সময় গিয়ে বিভেদও আছে, স্বামী স্ত্রীর বিভেদ হতে পারে বা মা মা ছেলের সাথে বিভেদ হতে পারে। এরকম কানেক্টেড আসলে গল্পের যে বিভিন্ন ইয়া থাকে সেইটা আমরা এই গল্পে আসলে দেখতে পাবো আর কি। এই গল্পের যদি মূল থিমটা বলে থাকি, মূল থিমটা এবং মূল ইয়াটাই হচ্ছে গিয়ে মিঠু আপাকে কেন্দ্র করে, আর যে দুইটা ক্যারেক্টার, সেই দুইটা ক্যারেক্টার আসলে এই মাকে কেন্দ্র করে আসলে গল্পটা আমরা আগাইছি আর কি। এই ঈদে প্রায় ছয় থেকে সাতটা কাজ করা হয়েছে, তো অলরেডি অন ইয়ার হচ্ছে, যেমন আরটিভিতে যাচ্ছে, এনটিভিতে দুইটা অলরেডি অন ইয়ার হয়ে গেছে, সেগুলা ইউটিউবে দেখতে পাবে, যেমন প্রণয় ফাল্গুন, তারপরে আরেকটা আছে হচ্ছে গিয়ে তোমার গল্পে আমি, পার্থ নৌবা, আর তানজিন তিশা খায়রুল বাশার। আর আরটিভিতে অলরেডি একটা নাটক চলতেছে, খায়রুল বাশার তানজিন তিশা ও পাশানি। যে আমরা এই যে কষ্ট করে আসলে যে গল্পগুলো আপনাদেরকে দেখাইতে চাই, আপনারা বিভিন্ন ধরনের গল্পই আসলে দেখেন, তো সেই জায়গা থেকে আমিও আপনাদের গল্প নিয়ে আসলে গল্পটা করছি। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আপনারা যদি বাংলা নাটককে আরও বেশি সাপোর্ট করেন, আরও বেশি দেখেন, তাহলে আমরা আরও বেশি উৎসাহিত হবে এবং আমরা নতুন নতুন গল্প আসলে আপনাদের জন্য উপহার দিতে পারবো।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।